আওয়ামী লীগ এখনও নানান ধরনের ষড়যন্ত্র চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তাদের ধরন হচ্ছে কাউকে বুঝতে দিতে চাইবে না, মানে ছদ্মবেশী চেষ্টা একের পর এক করছে। অবাক হলে সত্য, সরকারের লোকজনেই আওয়ামী লীগের এই চেষ্টার সাথে জড়িত। কারা? সরকারের উপদেষ্টা এবং ডক্টর ইউনূসের ব্যক্তিগত সহকারী থেকে শুরু করে সচিবালয়ের লোকজন, এরা জড়িত। এরা তো সরকারেরই লোক। তারা আওয়ামী লীগের যে পাল্টা অভ্যুত্থান অথবা ডক্টর ইউনূস সরকারকে অকার্যকর করে দেওয়ার চেষ্টা অথবা প্রতি বিপ্লব এখনো চেষ্টা করে যাচ্ছে, এখনো কিন্তু থামেনি। আপনারা জানেন যে আনসার বিদ্রোহ ব্যর্থ হয়েছে, ডাক্তার লীগ ব্যর্থ হয়েছে, সবচেয়ে বড় চেষ্টা ছিল জুডিশিয়াল কু। সেই জুডিশিয়াল কু চেষ্টা, এমনকি সেনাবাহিনীর একাংশের মধ্য দিয়ে বা মাধ্যমে পাল্টা কোনো একটা কুর চেষ্টাও কিন্তু করিয়েছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। সরকার বা সেনাবাহিনী যথাসময়ে সতর্ক থাকতে পেরেছে। তো দর্শক, এখন আর এক ধরনের কুর কথা শোনা যাচ্ছে। This is very important. এটা হচ্ছে সেক্রেটারিয়েট কু। এর মানে সচিবালয়ের লোকজন নিয়ে, যেহেতু গত 15.5 বছরে প্রশাসন পুরোপুরি আওয়ামী লীগীকরণ করেছে, এজন্য দেখা যায় নতুন ডিসি নিয়োগ দেয়, আগের ডিসিদের বা আওয়ামীপন্থী ডিসিদের বাদ দিয়ে সেখানেও ছাত্রলীগ যুবলীগ ঢুকে যায়। এবং বিচার বিভাগের সংস্কারের ক্ষেত্রে আমরা দেখেছি attorney general, deputy attorney general, সহকারী অ্যাটর্নি জেনারেল নিয়োগ করা হয়, সেখানেও ঘুরে ফিরে প্রচুর পরিমাণে যুবলীগ ছাত্রলীগের লোকজন নিয়োগ পায় এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে। আবার এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু লোক আছে যারা আওয়ামী আমলের সুবিধাভোগী, আবার এখনও ভালো ভালো পদ পেয়েছে। তারা বিভিন্নভাবে ব্যালেন্স করার নামে, ইনসাফের নামে আওয়ামী লীগ বা তাদের সহযোগীদের বিভিন্নভাবে এস্টাবলিশ করার চেষ্টা করছে। তো মোটের উপরে এই সেক্রেটারিয়েট কু, এটা নিয়ে আলোচনা হচ্ছে। এটা হতে পারে, এটা যেহেতু এই সচিবালয় বিশৃঙ্খলা, এখনও নানান অভিযোগ, বিশেষ করে এর পেছনে আলী ইমাম মজুমদারকে দায়ী করা হয় যে তিনি ছাত্রলীগ আওয়ামী লীগ পন্থীদের দিয়ে প্রশাসন সাজানোর চেষ্টা করছেন। ডক্টর আসিফ নজরুলের একটা সফট কর্নার আওয়ামী লীগের প্রতি রয়েছে, বা আওয়ামী লীগের মিত্র বামপন্থী বা শাহবাগী বা ভারতের দালাল এদের প্রতি রয়েছে। তো নানানভাবে এভাবে সেক্রেটারিয়েট কুর একটা চেষ্টা কিংবা সেক্রেটারিয়েট কুর একটা প্রেক্ষাপট তৈরির চেষ্টা কিন্তু এখনো থেমে নাই, সরকারের লোকজন এর সাথে জড়িত। আমরা বিবিসি বাংলার এই রিপোর্টটা একটু দেখব। সেক্রেটারিয়েট কু নিয়ে হঠাৎ আলোচনা কেন, এটা সিগনিফিকেন্ট। বাংলাদেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সম্প্রতি সরকারি আমলাদের নিয়ে একটি মন্তব্য করেছেন, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক সহ বিভিন্ন মহলে বেশ আলোচনা হতে দেখা যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা গ্রহণের মাস পূর্তি দিনে গত রোববার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক মতবিনিময় সভায় যোগ দেন হাসনাত আবদুল্লাহ। সেখানে তিনি অভিযোগ করেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর থেকে তার অনুগত লোকেরা নানা সমস্যা সৃষ্টি করে নতুন সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করছে। এখনও সচিবালয়ের লোকজন, সেক্রেটারিয়েটের লোকজন চেষ্টা করছে। প্রত্যেক দিন সিচুয়েশন ডেভেলপ করে, প্রত্যেক দিন। এখন নেক্সট উইকে যে কুটা হতে যাচ্ছে সেটা হতে যাচ্ছে সেক্রেটারিয়েট কু, বলেন মিস্টার আবদুল্লাহ। এর সাথে আমি একমত। সচিবালয় এখনো, এই সচিবালয়কে আওয়ামী মুক্ত করতে অনেক সময় লাগবে এবং সবচেয়ে ভালো তো বিপ্লবী সরকার হলে সব কিছু উল্টে পাল্টে নতুনভাবে করা যেত, কোনো নিয়ম কানুনে ধার ধারার প্রয়োজন হতো না, দেশটাকে সম্পূর্ণ নতুনভাবে ঢেলে সাজানো যেত। যেহেতু সেটা করেনি, এই কারণে এখনও নানান চেষ্টা, জুডিশিয়াল কুর চেষ্টা করেছে, অতএব সেক্রেটারিয়েট কুর চেষ্টা তো করতেই পারে। হাসনাত আবদুল্লাহ সচিবালয় যান বা খোঁজখবর রাখেন, অবশ্যই তার বক্তব্যের ভিত্তি রয়েছে। তার এই বক্তব্যের পর সাধারণ মানুষের মধ্যে একদিকে যেমন সচিবালয় কু নিয়ে কৌতূহল তৈরি হয়েছে, তেমনি কেউ কেউ প্রতিক্রিয়াও দেখাচ্ছেন। স্বৈরাচারের দোসরদের প্রতিহত করার জন্য প্রয়োজনে ফের রাজপথে নামবেন বলেও জানাচ্ছেন অনেকে। এদিকে দায়িত্ব নেওয়ার এক মাস পরেও প্রশাসনিক কাজে খুব একটা গতি ফেরেনি বলে জানাচ্ছেন সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা। তাহলে কি সত্যি অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে প্রশাসনের দূরত্ব তৈরি হয়েছে? ডেফিনেটলি। প্রশাসনের এখন যারা সরকারকে সহযোগিতা করছে তারা ভয় করছে, কিন্তু এদের আন্তরিকতা নেই, কারণ এরা একেবারে পিওর আওয়ামী লীগ। এরা জানে যে এরা পরবর্তীতে পদোন্নতি পেতে বা নানান ক্ষেত্রে এদের সমস্যা হবে, এরা যে অন্যায় করেছে, এরা যে লুটপাট করতো, এরা এতদিন যেভাবে ঘুষ খেত, টাকার কুমির বানাতো, ছোটখাটো এক একটা সচিবালয়ের পিয়নদেরও টাকা আর টাকা, ফ্ল্যাট প্লট অভাব নেই, এখন সেটা বন্ধ হয়ে যাবে। অতএব তারা এই সরকারকে বেকায়দা ফেলতে চাইবে, এটা স্বাভাবিক। আওয়ামী লীগ আসলেই তাদের লাভ। অতএব তারা এই সরকারকে মন থেকে মেনে নিতে পারছে না বা পারবে না। খুব কম সংখ্যক সৎ কর্মকর্তা কর্মচারী আছে, কারণ গত 15 বছরে আওয়ামী লীগের বাইরে কাউকে ঢুকতে দেওয়া হয়নি। প্রভু চলে গেছে কিন্তু দাস যায় নাই। সচিবালয় কুশঙ্কা প্রকাশ করে দেওয়া নিজের যে বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেটির বিষয়ে বিবিসি বাংলার সঙ্গে কথা বলেছেন হাসনাত আবদুল্লাহ। এখানে কু বলতে আমরা বোঝাতে চাচ্ছি যে প্রশাসনের কর্মকর্তাদের একটি অংশ অন্তর্বর্তী সরকারের আন্তরিকভাবে সহযোগিতা করছে না, যার ফলে প্রশাসনিক কাজে এক ধরনের স্থিতি অবস্থা তৈরি হচ্ছে বলে বলছেন মিস্টার আবদুল্লাহ। এখানে মানে একটা পারসেপশন ক্রিয়েট করতে যাচ্ছে আওয়ামী লীগপন্থী লোকজন যেসব জায়গায় আছে যে হাসিনাই ভালো ছিল, কিছু অসুবিধা থাকলেও হাসিনা খারাপ হলেও তুলনামূলকভাবে ভালো ছিল আমাদের জন্য, জনগণ যেন এটা বলে, এরকম একটা পারসেপশন তৈরি করার চেষ্টা করে যাচ্ছে।
মূলত নতুন সরকারকে ব্যর্থ প্রমাণ করতেই ওইসব আমলারা ঠিকঠাক মতো দায়িত্ব পালন করছে না বলে মনে করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বিপ্লবী পরবর্তী সময় হিসাবে এখন বিভিন্ন ক্ষেত্রে দ্রুত পরিবর্তন দৃশ্যমান হওয়ার কথা ছিল, কিন্তু সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়ার পরও সেই পরিবর্তন খুব একটা দেখা যাচ্ছে না, হাসনাত আব্দুল্লাহ বলেন। এর মানে কি? এবং আপনারা দেখেন যে এই যে বিভিন্ন জায়গায় ইউএনও নিয়োগ, ডিসি নিয়োগ সিস্টেমে কিভাবে কি আবার সে আওয়ামী লীগের লোকজন ঢুকে যায়, এর মানে নিঃসন্দেহে আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো সক্রিয় আছে। আর এটি করছে প্রশাসনের এইসব কর্মকর্তাদের কারণে যারা অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চাচ্ছে বলেছিলেন তিনি। বিশেষ করে এই আওয়ামীপন্থী প্রশাসনের লোকজন জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা থাকলে তাদের দুর্নীতি অবস্থাপনা ধরা পড়বে নিশ্চিত, তাদের সম্পদের হিসাব অলরেডি চেয়েছে, অতএব বেকায়দায় তারা পড়তে যাচ্ছে। অতএব নিজেরা বেকায়দায় পড়ার আগে যদি সরকারকে বেকায়দায় ফেলানো যেটা ভালো না, এরকম একটা চেষ্টা তারা করছে। গত 8ই আগস্ট নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন সরকার শপথ নেওয়ার পর থেকেই নানা ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন এই সমন্বয়ক। ইতিমধ্যে বিচার বিভাগ ও আনসার বাহিনী কুর চেষ্টা সবাই দেখেছেন। প্রতি মুহূর্তে সরকারকে এরকম নতুন ষড়যন্ত্র ফেস করতে হচ্ছে, যার ফলে দেশ গড়ার কাজে বাধাগ্রস্ত হচ্ছে বলেন মিস্টার আবদুল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার তৃতীয় দিনের মাথায় কুচেষ্টার অভিযোগ তোলে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে প্রায় 3.5 ঘন্টা ধরে বিক্ষোভ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এমন পরিস্থিতি তখনকার প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের অন্য বিচারকরা পদত্যাগে বাধ্য হন। দেখেন এই যে পরিস্থিতি, সেক্রেটারিয়েট কুর সম্ভাবনা, এজন্য কিন্তু আমরা বলি যে আপনারা অনেক সময় আমাদের নীতি কথা বলেন, আমরা যে কথাটা বলি রাস্তাঘাটে আওয়ামী লীগের লোকজনকে ধরে কিছু উত্তম মাধ্যম দেয়া লিমিটেড এক্সটেন্টে, বাড়াবাড়ি না, এরকম পর্যায়ে মব জাস্টিস জায়েজ করতে হবে, যেমন অঙ্গহানি না হয়, মৃত্যুবরণ না করে, এই এরকম বাড়াবাড়ি যাতে না হয়, এর বাইরে কিছু মব জাস্টিস প্রয়োজন রয়েছে। এবং এই যে ঘাড় ধরে পদত্যাগ করানো, এটারও প্রয়োজন রয়েছে, কারণ আওয়ামী লীগের দালালদের যথাযথ প্রক্রিয়া সরাতে সময় লাগবে। এই জন্য বিপ্লবীদেরকে ঘাড় ধরে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগপন্থী লোকজনকে পাছায় লাথি দিয়ে বের করে দিতে হবে। এই কাজটা করলে এই সেক্রেটারিয়েট কু, অমুক কু তমুক কু, এটার সম্ভাবনা কমে যাবে। এই যে প্রধান বিচারপতি কি নিয়মতান্ত্রিকভাবে সরাতে পেরেছে? পারেনি। তাকে শিক্ষার্থীরা ঘাড় ধরে পদত্যাগ করিয়েছে। তো এই ঘাড় ধরে পদত্যাগের ব্যবস্থা না করতে পারলে তো আমাদের দেশটা, আমাদের বিপ্লবটা টিকবে না। ওই ঘটনার পর প্রশাসন সহ সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও বড় রদবদলের দাবি তোলেন আন্দোলনের সমন্বয়করা। গত এক মাসে প্রশাসনিক বিভিন্ন পদে ব্যাপক রদবদল হতে দেখা গেছে। স্বরাষ্ট্র, জনপ্রশাসন, স্থানীয় সরকার সহ বিভিন্ন মন্ত্রণালয়ে নতুন করে বদলি, পদায়ন ও নিয়োগ দেওয়া হয়েছে কয়েকশো ঊর্ধ্বতন কর্মকর্তা। তো এই যাদের বদলি পদায়ন, এখানেও আবার সেম ভিতরে ভিতরে আওয়ামী লীগের লোকজন কোনো কোনোভাবে ঢুকে যাচ্ছে। এখানে আলী ইমাম মজুমদার একটা বক্তব্য শোনাই আমরা। এই আলী ইমাম মজুমদারের দিকে অনেকের নজর যে তিনি যেহেতু আওয়ামী লীগের ঘনিষ্ঠ ছিলেন, তিনি ভালো লোক ডেফিনেটলি, কিন্তু তারপরও তিনি অতি নিরপেক্ষতার নামে আওয়ামী লীগের লোকজনকে অ্যাডভান্টেজ দিচ্ছেন এবং আওয়ামী লীগের আমল থেকেও তিনি সুবিধাভোগী ছিলেন। অন্তর্বর্তী সরকারের সঙ্গে প্রশাসনের কোনো দ্বন্দ্ব নেই বলে জানাচ্ছেন উপদেষ্টা আলী ইমাম মজুমদার। এই কথাটা ঠিক না, দ্বন্দ্ব থাকবে এটা একেবারে স্বাভাবিক, দ্বন্দ্ব না থাকাটা অস্বাভাবিক। অতএব এটা অস্বীকার করার চেষ্টা করাটা কিন্তু আরেকটা ভুল। আমাদেরকে এই সেক্রেটারিয়েট খুব বেশি সতর্ক থাকতে হবে। এখনও আমি এটাই আপনাদেরকে অনুরোধ করব, যদিও কোথাও যদি আপনাদের মনে হয় কোনো সরকারি প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠানে যে আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে, ছাত্র ছাত্রীরা যে ঘাট ধরে পদত্যাগ করতে বাধ্য করবেন, আমাদের বিপ্লব সমুন্নত থাকবে। এই সরকার জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে ডেফিনেটলি ডক্টর ইউনূসের প্রতি আমাদের অগাধ আস্থা এবং বিশ্বাস, কিন্তু তার চাইতেও আস্থা এবং বিশ্বাস এবং আমাদের ভরসার জায়গা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ছাত্ররা। অতএব সরকার আমাদের প্রত্যাশা পূরণ করবে তাদের হাত ধরেই হতে হবে, কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বা ছাত্ররা বিভিন্নভাবে আমাদের প্রত্যাশা পূরণ করে দিবে। এই জন্য তাদের মাঠে থাকতে হবে, প্রয়োজনে সচিবালয় বা বিভিন্ন প্রতিষ্ঠানে যে নজরদারি করতে হবে। মনে রাখতে হবে যে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো জনগণের সংবিধান, জনগণের আইন নেই। এখন একটু ভিন্নভাবে দেশটা চলছে। এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকেই মূল আইন সংবিধান হিসেবে রোল প্লে করতে হবে। কথাটা শুনতে আপত্তিকর মনে হলেও এটাই সত্য।